হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আর আজকে হচ্ছে শুক্রবার। সবার আগে বলি, আজকের ভ্লগটা কিন্তু একদিনের ভ্লগ যাবে না, দুদিনের ভ্লগ যাবে। তোমরা সবাই জানো আমি কালকে ভ্লগ পোস্ট করিনি, মানে পোস্ট করিনি, তো তার জন্য আজকে কিন্তু দুটো ভ্লগ একসাথে যাচ্ছে। চলো সকালবেলা এখানে আমি টকের ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিচ্ছি, আর আলু আর ভেন্ডি সেদ্ধ দেবো। আর কোনো রান্না করবো না। এখন জানোই সবাই কী পর্যায়ে গরমটা বাড়ছে, তো সেই কারণে হালকা পাতলাই খাবো। আর আজকে এমনিতেও আমার একটু একটা জায়গায় যাওয়ার আছে, মায়ের সাথে খুব আর্জেন্ট একটা কাজ আছে। তো যাওয়ার আগে এই টুকটাক কাজগুলো করে নিয়ে ঘর দুয়ার মুছে নিয়ে তারপরে বেরোচ্ছি। আর এই চিনিটা শেষ হয়ে গেছিলো, তাই এটা রিফিল করে নিলাম। তো এখানে আমি আর মা যাচ্ছি, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব। যাওয়ার আগে টিফিন খাওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব করেই গেছিলাম। এসে লাঞ্চও করা হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বর কী করছে, এই গাছটাকে পুরো কি কেটে ফেটে দিচ্ছে, তাতে নাকি ভালো গাছ হবে। তো যাই হোক, সেখান থেকে মানে ওটা মানি প্ল্যান্ট গাছ ছিল, তো সেখান থেকে আমি এই আমার রান্নাঘরের জন্য একটা মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসেছি। আমি অনেকের ঘরেই মানে রান্নাঘরেই দেখেছি যে মানি প্ল্যান্ট গাছ লাগাতে, তো সেটা দেখে আমি ইন্সপায়ার হয়ে একটু লাগালাম। বাট সত্যি বলছি, একটা লুকটা না একটু হলেও চেঞ্জ হয়ে গেছে জানো তো। তো তারপর দেখতেই পেলে ওখানে একটা বাজে পাতা ছিল, তো সেটাকে কেটে দিয়ে এরকমভাবে সুন্দর করে এটা রেখেছি। আর রাত্রিবেলা আমি রান্না করে নিচ্ছি এখানে আলুর চচ্চড়ি আর রুটি করব।
তো কালকে রাত্রিবেলা তো কী করলাম সেটা তোমরা দেখতে পেলে। এটা হচ্ছে সকালবেলা, মানে হচ্ছে শনিবার দিন সকালবেলা। এখানে ডাস্ট পড়ে গেছিলো অনেক, তো সেগুলোকে একটুখানি জাস্ট হালকা হাতে বারবার করে মানে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এই জায়গাটা প্রায় আমাকে রোজ যদি আমি ডাস্টিং করি তাহলেই মনে হয় খুব ভালো হয়। তো যাই হোক, এই ওয়ার্ড্রপটা আমার খুব শখের একটা ওয়ার্ড্রপ তোমরা বলতেই পারো। আর তার জন্য আমি এটার অনেক যত্ন নিই, আমার খুব ভালো লাগে এর যত্ন নিতে। আর যাই হোক, তো এই জায়গাগুলো আমি খুব ভালো করে ডাস্টিং করে নিয়েছি। তো চলো দেখতে থাকো কী করছি। রাত্রিবেলা একটু আলু চচ্চড়ি ছিল, তো ওটা দিয়ে মুড়ি দিয়ে আমি লাঞ্চ এই টিফিন করে নিয়েছি। আর এখানে দেখতেই পেলে যে ভাতের মধ্যে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ। আর এখানে আজকে করব রুই মাছ। রুই মাছটা না প্রতিদিনের মতন কি বলতো ওই একঘেয়ে ওই পেঁয়াজ আদা বাটা রসুন বাটা দিয়ে করবো না, আজকে একটুখানি সর্ষে দিয়ে করবো। জানি গরম, একটু হালকাই খাওয়া উচিত, তাও খুব ইচ্ছা করলো সর্ষে দিয়ে এটা করতে। এটা আমি শিখেছি আমার মায়ের থেকে। তো চলো আজকে তোমাদেরকেও একটু শিখিয়ে দিই এটা কীভাবে তোমরা করবে। খুব সিম্পল, মানে এটা কিন্তু ভাপেই হবে, বাট আমি কড়াইয়ের মধ্যেই করবো। তো চলো দেখতে থাকো।
প্রথমে আমি এখানে কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কেন বলো তো, যাতে না লেগে যায়, মাছটা যাতে না লেগে যায়। আর সর্ষের তেলটা দিয়ে কড়াইটার মধ্যে ভালো করে ওটাকে স্প্রেড করে দেবো। দেন তারপর আমি এখানে যে মাছটা ম্যারিনেশন করে রেখেছি, মানে দিয়েছিলাম, ওটা আমি পুরোটা দিয়ে আর একটুখানি যে বাটির মধ্যে ধরো মশলাটা লেগে থাকবে সেটা দিয়ে একটু জল দিয়ে ধুয়ে, একটু সামান্য জল দিয়ে তারপরে আমি এই পুরো এটাকে ঢেকে দিয়ে স্টিমে এটাকে হতে দেবো। আর এক
আর এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টিয়ে দেবো। তো এইভাবেই হয়ে যাবে এই রেসিপিটা। তোমরা সবাই একবার ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আমাদের প্রত্যেকেরই এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু এই রেসিপিটাই ফার্স্ট টাইম এই বাড়িতে করেছি। চলো বন্ধুরা, স্নান করে পুজো দিয়ে নিই। আর আজকের ভ্লগটা এখানে, দেখা হচ্ছে কালকের ভ্লগে।